দেখ হিমেল, শুধু শুধু নিজের বিপদ নিজে ডেকে আনিস না।
না, ভয় পেলে চলবে না। এসব ভূত বলতে কিছু নেই, সাহস হারালে চলবে না। আমাকে ভেতরে কি আছে সেটা দেখতেই হবে।
এক পাহাড়ি গ্রামের বুকে দাঁড়িয়েছিল এক পুরনো বোর্ডিং স্কুল। সেই স্কুলের একটি করিডোর ছিল যা সবসময় বন্ধ রাখা হতো। শিক্ষক ছাত্র নির্বিশেষে সবাই জানত সেখানে পা রাখা মানেই অদৃশ্য কান্নার শব্দ, হিমশীতল বাতাস আর ছায়ার ভয়ার্ত দৃষ্টির সম্মুখীন হওয়া। শুধু করিডোর নয়, করিডোর সংলগ্ন কয়েকটি ক্লাসরুমও সবসময় তালাবদ্ধ থাকত, যেখানে নাকি অতীতে অনেক রহস্যময় ঘটনা ঘটেছিল।
আচ্ছা, আমরা তো অনেক দিন হলো এখানে আছি, তবে এই স্কুলের ওই করিডোরটা আর ক্লাসরুমগুলো সবসময় বন্ধ থাকে কেন?
আরে হিমেল, তুই এটা কি বলিস? তুই কি এই করিডোরের কাহিনী জানিস না?
না রে, আমি তো এখানে নতুন এসেছি, এই কয়েক মাস হলো মাত্র। আমি তো ওই করিডোর আর ক্লাসরুমের বিষয়ে কিছুই জানি না। কেন রে? এটার ভেতর কি কোনো রহস্য আছে নাকি?
তুই জানিস ওখানে নাকি বছর 20 আগে অরুন্ধতী নামে একটি মেয়ে হারিয়ে যায়। তারপর থেকে সেখানে কেউই আর যাতায়াত করে না। শুনেছি জায়গাটা নাকি এখন আরো বেশি ভয়ঙ্কর হয়েছে।
<laughs> আরে শান্তা, এসব ভুয়া কথা। ওরা ভূতের গল্প বানিয়ে ভয় দেখায় সবাইকে।
আরে না রে, এসব কোনো ভুয়া কথা নয়। ওই করিডোরে গিয়ে অনেকেরই ভয়ে প্রাণ যায় যায় অবস্থা হয়েছিল।
ঠিক আছে, আমি প্রমাণ করেই ছাড়বো ওই সবই ভুয়া।
দেখ হিমেল, শুধু শুধু নিজের বিপদ নিজে ডেকে আনিস না। আমার এসব খুবই ভয় করে।
ভয়ের কিছু নেই, আমি জানি ভূত বলতে কিছু নেই। ওটার ভেতরে কি আছে তা আমাকে জানতেই হবে।
এরপর হিমেল সত্য খোঁজার সন্ধানে যায় প্রধান শিক্ষকের কাছে, যাতে তিনি হিমেলকে করিডোর খোলার অনুমতি দেন। হিমেল, আমি বারবার তোমাকে বারণ করেছি, ওই করিডোর আর কয়েকটা ক্লাসরুম বন্ধ রাখা হয়েছে কারণ তা নিরাপদ নয়। শুধু শুধু সাহস দেখাতে গিয়ে নিজের বিপদ ডেকে এনো না।
আমি কৌতূহলী, ভয় পেলে তো বিজ্ঞান থেমে যেত স্যার।
না, ভয় পেলে চলবে না। এসব ভূত বলতে কিছু নেই, সাহস হারালে চলবে না। আমাকে ভেতরে কি আছে সেটা দেখতেই হবে।
করিডোরে ঢোকার পরপরই দরজা খোলার সাথে সাথে এক ভয়ঙ্কর শব্দ আর এক ঝাঁক বাদুড় উড়ে যায়।
কে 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 তুমি?
হিমেলের সামনে এক ভয়ঙ্কর ফ্যাকাশে চেহারা ভেসে উঠল।
আমি শুধু চাই আমি পরীক্ষা দেই। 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 পরীক্ষা দেই, পরীক্ষা,
তুমি কে? কি কি চাও?
পরীক্ষা, আমার পরীক্ষা। আমি শুধু চাই আমি পরীক্ষা দেই।
হিমেল যখন আরও কিছু জিজ্ঞেস করতে যায়, অমনি করিডোরের লাইট অফ হয়ে যায়। হঠাৎ করিডোরের অন্ধকার থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল, যাকে স্পষ্ট অনুভব করা যাচ্ছিল, কিন্তু তার উপস্থিতি দেখা যাচ্ছিল না।
ও পরীক্ষা দিতে চায়, যেমন আমিও দিতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না।
কে কে কথা বলছে?
এই স্কুলেরই এক প্রাক্তন ছাত্র আমি। সবাই আমাকে কুৎসিত বলতো, আমার কণ্ঠস্বর শুনে হাসতো। এক পরীক্ষার দিন ওই ক্লাসরুমের ভেতরে আমি ছিলাম, আর কিছু ছেলে নকল করছিল। স্যার দূর থেকে সন্দেহ করছিল। তারা চাতুরি করে নকলের কাগজ আমার বেঞ্চে রেখে দিল।